ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে কিন্তু নগর ভবনের ভেতরেই বিক্ষোভ করছেন তার যে সমর্থনকারীরা রয়েছেন তারা। এর মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে নগর ভবনের ভেতরে নানা ধরনের স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এবং তারা কিন্তু চার দিন ধরেই অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা আপনাদের সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি, metro TV তে দেখানোর চেষ্টা করছি যে পদটি অর্থাৎ বৈধতা অবৈধ বলে ঘোষণা করা হয়েছিল তার প্রার্থিতাটি সেটি কিন্তু বৈধ বলে ঘোষণা এবং সেখান থেকেই কিন্তু মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আর কোনো বাধা নেই বলেও কিন্তু জানানো হয়। এবং সেখানে এখনো পর্যন্ত কেন ইশরাক হোসেনকে তার দায়িত্ব বুঝে দেওয়া হয়নি, ঠিক সেই দাবিটি নিয়ে কিন্তু টানা চার দিন ধরে আহ নগর দক্ষিণবাসী তারা কিন্তু কর্মসূচি পালন করছেন নগর ভবনের সামনে। ঠিক নগর ভবনের সামনে কিন্তু তারা অবস্থান করলেও তাদের বেশ কিছু অংশ কিন্তু বাইরে রয়েছে এবং তাদের অনেকেই কিন্তু ঠিক এখন ভেতরে কিন্তু অবস্থান করছেন এবং তারা কিন্তু নানা ধরনের স্লোগান টেনে তারা কিন্তু বলছেন এবং এর মধ্যে কিন্তু তারা তাদের এই কর্মসূচি থেকে তাদের এই অবস্থান কর্মসূচি থেকে কিন্তু তারা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু তারা কিন্তু পদত্যাগ দাবি করেছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে পাওয়ার জন্যই তারা কিন্তু এই কর্মসূচি পালন করছেন বলে জানিয়েছেন।
দর্শক, সরাসরি নগর ভবন থেকে যুক্ত রয়েছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পড়ানোর যে দাবি, সেটি দাবি নিয়ে কিন্তু আজ টানা চতুর্থ দিনের মতো কর্মসূচি পালন করছেন এবং এরই মধ্যেই কিন্তু যে নগর ভবনের বাইরে কিন্তু তাদের যে অবস্থান সেটি কিন্তু চলছে। এরই মধ্যে কিন্তু একটি অংশ কিন্তু পুরো নগর ভবনের ভেতরেই অবস্থান করছেন। তারা কিন্তু তাদের জায়গা থেকে দাবি জানাচ্ছেন এবং তারা কিন্তু তাদের যে দাবি সেটি কিন্তু বলছেন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.